রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অবমাননাকর মন্তব্যের অভিযোগের মামলায় গ্রেফতার হলেন tripura যুব কংগ্রেসের নেতা শাহজাহান ইসলাম। সোমবার আগরতলার জয়পুর এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। ঘটনার পর থেকে গত ছ মাস যাবৎ পলাতক ছিলেন অভিযুক্ত শাহজাহান।
রাজ্য যুব কংগ্রেসের নেতা শাহজাহান ইসলাম গত আট জুন তার সামাজিক মাধ্যমে ফেসবুকে লাইভে এসে রাজ্যে সাম্প্রতিক বিষয় নিয়ে বেশ কিছু মন্তব্যের মাঝে মুখ্যমন্ত্রীকে নিয়ে মন্তব্য করেন। মুখ্যমন্ত্রীকে নিয়ে তার মন্তব্য অশালীন অভিযোগ তুলে মামলা করে bjp যুব মোর্চার দুই সদস্য। এই দুই মামলায় গত ছ মাস ধরে আত্মগোপন করেছিলেন যুব কংগ্রেসের নেতা শাহজাহান ইসলাম। সোমবার তাকে গ্রেফতার করে পুলিশ। ঘটনার শাহজাহানের বাবা এবং ভাইয়ের বিরুদ্ধেও অভিযোগ ছিল, তাদের আগেই গ্রেফতার করেছিল পুলিশ। সোমবার তাকে গ্রেফতারের পর আগরতলা সদর এসডিপিও দেবপ্রসাদ চক্রবর্তী জানান যে সামাজিক মাধ্যমে শাহজাহানের এই মন্তব্যে সাম্প্রদায়িক বিশৃঙ্খলতা সৃষ্টি হয়েছে। তাছাড়া শাহজাহানের বিরুদ্ধে খুনের চেষ্টা এবং একাধিক অভিযোগ রয়েছে।
গত আট ছয় দুই হাজার পঁচিশ আগরতলা শান্তিপাড়া ওইখানে একটি ঘটনা ঘটেছিল, সেটা আপনারাও প্রত্যক্ষ করেছিলেন। বিতর্কিত মন্তব্য এবং অশালীন বক্তব্য রেখেছিলেন শাহজাহান ইসলাম। উনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কিছু মন্তব্য, যেগুলো কিছুটা অনেকটা সাম্প্রদায়িকভাবে চারিদিকে বিস্তৃতি লাভ করেছিল, যেটা নিয়ে খুব উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল। তো ফাইনালি আমরা কেস নিয়েছিলাম, ওই কেসে শাহজাহান ইসলামের ভাই খায়রুল আর তার বাবা ওরাও অ্যারেস্ট হয়েছে, কিন্তু শাহজাহান ইসলাম পলাতক।
এই ছয় মাসের মধ্যে শাহজাহান ইসলাম পশ্চিম tripura জেলার দায়রা আদালতে জামিন আবেদন করেন, কিন্তু সেই আবেদনে শাহজাহানের স্বাক্ষর জাল করা হয়েছে বলে অভিযোগ নিয়েছেন খোদ আদালত। পরবর্তী সময়ে tripura উচ্চ আদালতে জামিন আবেদন করলে তাকে আত্মসমর্পণ করতে বলে আদালত। সোমবার শাহজাহানের আত্মসমর্পণ করেছে বলে দাবি করলেও পুলিশের দাবি তাকে গ্রেফতার করা হয়েছে। যদিও এমন একটি গুরুত্বপূর্ণ মামলা সোমবার পুলিশ তাকে আদালতে পেশ করেনি।
আবার ডিস্ট্রিক্ট কোর্টে বেল পিটিশন করেছিল, সেখানে আবার বেল পিটিশনের মধ্যে সিগনেচার যে করেছে শাহজাহান ইসলাম সেটাও জাল করা, মানে সেটাও তার নকল সই। তো এটার উপরেও কোর্ট আমরা কমপ্লেন নিয়েছি, ওটা নিয়েও একটা কেস হয়েছে। পরপর দুটো কেস হয়েছে, যেটা সিক্সটি ওয়ান টোয়েন্টি ফাইভ এবং নাইনটি নাইন টোয়েন্টি ফাইভ। তো দীর্ঘদিন পলাতক থাকার পর আজ গতকালকে রাত্রিবেলা থেকে আমরা গোপন সূত্রে খবর পাচ্ছিলাম যে জয়পুর এলাকাতে তার কোথাও না কোথাও একটা জায়গাতে সে সে আত্ম
এই ঘটনার জেরে শাহজাহান ইসলামের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে যুব মোর্চার একাংশের নেতা এবং সমর্থকরা শান্তিপাড়ায় মিছিল করে তার বাড়িতে ভাঙচুর চালায় এবং পরিবারের সদস্যদের উপর হামলার অভিযোগ ওঠে। এই ঘটনায় নিগৃহীত পরিবারটির নিরাপত্তার দাবি করে রাজ্য মানবাধিকার আয়োগের একটি অভিযোগ দায়ের করেছেন কংগ্রেস বিধায়ক Sudip Roy Barman. Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.